আচ্ছা, এই মুহূর্তে আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পাশে একটা ইমেজ এবং আরেক পাশে সেম ইমেজটা দিয়েই ভিডিও তৈরি করেছি আমি। এই ভিডিওটা আমি আসলে কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা চাইলে এখন এই ধরনের ইমেজ থেকে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারি খুব সহজে AI টুল ব্যবহার করার মাধ্যমে। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে ভিডিওটা আমি তৈরি করেছি ফ্রি AI টুল দিয়ে।
রুবেল ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত একজন সফল ব্যবসায়ী হওয়ার। এক রাতে ছাদের উপরে বসে আকাশের দিকে তাকিয়ে সে কল্পনা করছিল একদিন তার নিজের একটা কোম্পানি থাকবে, অনেক মানুষ তার কাজের প্রশংসা করবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। পড়াশোনা শেষে সে একটি প্রজেক্ট শুরু করেছিল, কিন্তু ব্যর্থতা আর অনিয়মিত চেষ্টায় তার সব পরিকল্পনা ভেস্তে যাচ্ছিল। রাতে ঘরের ভেতরে ডেস্কে বসে চিন্তায় ডুবে থাকা রুবেলের চোখের সামনে কম্পিউটারে ভেসে উঠল ইরোর। তার স্বপ্ন যেন থেমে যাচ্ছিল। এই সময় তার এক বন্ধু তাকে চায়ের দোকানে নিয়ে গিয়ে বলল, ভাই, স্বপ্ন পূরণ করতে হলে নিয়ম, পরিকল্পনা আর প্রতিদিনের ছোট ছোট চেষ্টাই আসল চাবিকাঠি। সেই দিনটাই ছিল রুবেলের জীবনের টার্নিং পয়েন্ট। পরের দিন থেকে সে নতুনভাবে শুরু করলো। সময় মতো ঘুম, সময় মতো কাজ এবং প্রতিদিন একটি নতুন স্কিল শেখা তার রুটিন হয়ে গেল।
Welcome back. আমরা এখন প্রম্পট লিখব। তো প্রম্পট লেখার জন্য আমাদের গল্প লাগবে। গল্প আপনি যেই টপিকে লিখতে চান সেই টপিকটা শুধু নির্বাচন করবেন। গল্প কিন্তু আপনাকে Chat gpt লিখে দিবে নিজে থেকে। আমি ওকে এখন একটা প্রম্পট দিব, মানে ওকে একটা গল্প টপিক দিব যে এই টপিকে আমাকে একটা ছোট গল্প লিখে দাও। Chat gpt কাছে চলে গেলাম, আমার টপিকটা আমি ওকে পেস্ট করে দিব যে মানুষ ব্যর্থ কেন হয় এবং সফল হওয়ার জন্য কি কি করা উচিত। 150 শব্দের মধ্যে ছোট্ট একটা গল্প লিখে দিবা। ওকে আমি এভাবে নির্দেশনা দিয়ে দিলাম, ও এখন আমাকে 150 শব্দের মধ্যে ছোট করে একটা গল্প লিখে দিবে। তো দেখি Chat gpt আমাকে গল্পটা কি লিখে দেয়। আচ্ছা, শিরোনাম দিল রুবেলের শিক্ষা। রুবেলের শিক্ষা নামে আমাকে একটা ছোট গল্প সে লিখে দিল। এই গল্পটাকে এখন আমি ইমেজ তৈরি করব এই গল্পটা দিয়ে। তো ইমেজ তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এগুলোকে প্রম আকারে বানাতে হবে। সে আমাকে জাস্ট একটা ছোট গল্প লিখে দিয়েছে। এখন এই গল্পটাকে কপি করে বা ওকে এখন আমি আবার নির্দেশনা দিব এখানে যে এই গল্পটা যে তুমি আমাকে দিলা এটা আমাকে প্রম আকারে লিখে দাও, যাতে আমি AI টুল ব্যবহার করে এখান থেকে ইমেজ তৈরি করতে পারি। এক কথা আমাদের এই প্রমটা লিখে ইমেজ তৈরি করতে হবে, সেই ইমেজটা থেকে কিন্তু আমরা ভিডিও তৈরি করব। অতএব ইমেজ থেকে ভিডিও তৈরি করা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, তবু ছোট করে আজকে একটু দেখিয়ে দিচ্ছি যে প্রম্পটটা আমি আগে Chat gpt কাছ থেকে লিখে নিচ্ছি। তো Chat gpt কাছ থেকে আমি প্রম্পটগুলো লিখে নিচ্ছি। ও আমাকে সিন 1, সিন 2, সিন 3 এভাবে কয়েকটা ধাপে প্রম্পটগুলো ইংরেজিতে লিখে দিয়েছে। প্রম্পট লেখার কাজ শেষ, এখন আমাদের ইমেজগুলো তৈরি করতে হবে। ইমেজ তৈরি করার জন্য আমরা চলে যাব আমাদের একটা গুগল ক্রোম ব্রাউজারে। leonardo.ai লিখে সার্চ করলে এই ইন্টারফেসটা আমাদের সামনে চলে আসবে। গেট স্টার্টেড লেখাটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। leonardo.ai এটা খুব জনপ্রিয় একটা AI টুল। এটার মাধ্যমে আমরা খুব সহজে ইমেজ জেনারেট করতে পারি প্রফেশনাল। এখান থেকে গুগল থেকে আমি সাইন আপটা করে নিব, আপনারা সাইন আপ করে নেবেন, ইমেল থেকেও করতে পারেন, ইচ্ছা আপনাদের। তো এখান থেকে গুগলে ক্লিক করে দিলাম, তারপর এখানে আমার ইমেলটা দেখাবে কোন ইমেল দিয়ে আমি সাইন আপ করতে যাচ্ছি। আচ্ছা, এখানে ইমেলটা চলে আসছে, আমি আমার ইমেলে ক্লিক করে দিলাম।
কন্টিনিউতে ক্লিক করে দিলে আমাদের ওয়েবসাইটে সাইন আপ করা হয়ে যাবে। এখন আমরা ইমেজটা তৈরি করতে পারবো এই ওয়েবসাইটে। আচ্ছা, ওয়েবসাইটে চলে আসে ইন্টারফেস, এখান থেকে ইমেজে ক্লিক করব। আমরা যেহেতু ইমেজ তৈরি করব, ইমেজে ক্লিক করে উপরে প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে টাইপ প্রম্পট। আচ্ছা, প্রম্পটটা টাইপ করার জন্য এখানে উপরে দেওয়া রয়েছে এবং আমাদের এখন Chat gpt কাছে আবার যেতে হবে। এখান থেকে আমরা যে প্রম্পটটা লিখেছি সিন 1 এর প্রম্পটটা কপি করে নিলাম। তারপর এখানে স্ক্রিন রেজুলেশনটা আগে আমাদের ঠিক করে দিতে হবে, কোন রেজুলেশন ইমেজটা আমরা চাচ্ছি বা ইমেজ ডাইমেনশনটা ঠিক করে দিলাম। আচ্ছা, এই যে বক্সটা দেখতে পাচ্ছি এখানে আমরা আমাদের এটা পেস্ট করে দিলাম। আমাদের প্রম্পটটা পেস্ট করে দেওয়া হয়ে গেলে জেনারেট নিচে দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দিলাম, আমাদের ইমেজগুলো জেনারেট হয়ে যাচ্ছে। আচ্ছা, নিচে 4টা ইমেজ জেনারেট হয়ে গেছে। আপনারা এখন এগুলোকে ডাউনলোড করে নেবেন। 4টা লাগলে 4টা নিতে পারেন, আপনাদের যে কয়টা লাগে সে কয়টা নেবেন। আচ্ছা, ক্রেডিট কিন্তু আমি 150 পেয়েছি, 150-র মধ্যে আমার কাজ শেষ করতে হবে। সেম ভাবে পরের যে সিনগুলো রয়েছে, সিন 2, সিন 3, সিন 4, এই ইমেজগুলো আমি জেনারেট করে নিব। একই নিয়ম ফলো করে আপনারা পরের ইমেজগুলো জেনারেট করে নেন। ইমেজ থেকে ভিডিও তৈরি করার জন্য আমরা আবার গুগলে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারটা ব্যবহার করছি। এখানে hailuoai.video এটা লিখে সার্চ করব। এই যে দেখেন, এই লেখাটা লিখে সার্চ করলে আমাদের সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটে চলে আসবেন, আপনারা এখানে সাইন আপ করে নেবেন। প্রথমে আপনারা এখানে 1000 ক্রেডিট পেয়ে যাবেন। আমি অলরেডি এখানে একটু কাজ করে ফেলেছি, যার জন্য আমার কিছু ক্রেডিট কম দেখাচ্ছে। আপনারা 1000 ক্রেডিট পাবেন। পরবর্তীতে আপনারা 100 করে ক্রেডিট ডেইলি পাবেন। যে এখানে আমি এটা রাখলে দেখা যাচ্ছে, দেখছেন 100 ক্রেডিট ডেইলি পাবো পরবর্তীতে, কিন্তু ফার্স্ট টাইম আপনারা গেলে 1000 ক্রেডিট পাচ্ছেন এখান থেকে ফ্রিতে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এখানে ক্রিয়েট ইমেজ। আমরা যেহেতু ইমেজ তৈরি করব নাকি ভিডিও তৈরি করব সেটা আপনারা দুইটাই পারেন। এখান থেকে ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারেন অথবা টেক্সট থেকে ইমেজও তৈরি করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমরা যেহেতু ইমেজ থেকে ভিডিও তৈরি করব, আমরা ক্রিয়েট ভিডিও অপশনে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছি উপরে একটা ইমেজ দিতে হবে। ইমেজের জায়গায় আমরা যে ইমেজটা দিয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছি সেই ইমেজটা এখানে দিয়ে দিব। এখান থেকে আমি ফার্স্ট ইমেজটা দিয়ে দিলাম। আমাদের যে প্রম্পট দেওয়া ছিল Chat gpt-র ফার্স্ট যে সিনটা ছিল, ফার্স্ট সিনের ফার্স্ট ইমেজটা আমি দিয়ে দিলাম। নিচে একটা বক্স দেখতে পাচ্ছি, এই বক্সের মধ্যে আমরা Chat gpt-র যে প্রম্পটটা ফার্স্ট, এই যে সিন 1-এর যে প্রম্পটটা সেটা লিখে কপি করব। কপি করে আবার এই ওয়েবসাইটে চলে আসবো, এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। আচ্ছা, দেখতে পাচ্ছেন ইমেজটা চলে আসছে, নিচে আমার প্রম্পটটা দেওয়া হয়ে গেছে। এখন নিচে আবার একটু লক্ষ্য করে দেখেন, এখানে কোয়ান্টিটি দেখাচ্ছে, মানে আপনার ভিডিও কোয়ান্টিটি কয়টা হবে। আমি এখানে একটা ভিডিওই তৈরি করব, ঠিক আছে? আপনি দুইটা চাইলে দুইটা, তিনটা চাইলে তিনটা করে দিতে পারেন। আচ্ছা, ম্যাক্সিমাম 3 করতে পারবো, তিনটার বেশি করতে পারবো না। আমি ভিডিও একটাই করব, ওকে। তারপরে এখানে দেখেন একটা ভিডিওর জন্য আমার এখানে 30 ক্রেডিট মানে শেষ হয়ে যাবে। একটা ভিডিওর জন্য 30 ক্রেডিট লাগতেছে, অতএব আমি এখানে ক্রিয়েট করে দিলাম। আচ্ছা, এখন এটা কিন্তু প্রসেস হচ্ছে, এখানে 30 ক্রেডিট দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আমাদের ইমেজটা থেকে ভিডিওটা জেনারেট হওয়ার কাজ শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে এটা আমাদের হয়ে যাবে, মানে ভিডিওটা তৈরি হয়ে যাবে। তবে যাদের নেটওয়ার্ক ভালো বা স্পিড মোটামুটি ভালো, তারা কিন্তু খুব দ্রুত এই কাজগুলো করতে পারবেন। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি।
তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ইমেজটা আমরা দিয়েছিলাম সেই ইমেজটা থেকে এই ভিডিওটা আমাদেরকে করে দিয়েছে। আমরা একটু ভিডিওটার উপরে ক্লিক করি, সাইডে যে ভিডিওটা দেখেন এই ইমেজ থেকে আমাদেরকে এই ভিডিওটা জেনারেট করে দিয়েছে AI। এভাবে কিন্তু আমি আরো বেশ কিছু ভিডিও জেনারেট করে নিয়েছি। এই যে একটা ভিডিও দেখতে পাচ্ছি, এইখানে একটা ইমেজ, এই যে একটা ভিডিও AI কাছ থেকে আমি জেনারেট করে নিয়েছি। তারপর এখানে আরো কিছু ভিডিও রয়েছে যেগুলো আমি AI এর কাছ থেকে জেনারেট করে নিয়েছি। এই যে দেখেন এই কার্টুন ভিডিওটা ও প্রেজেন্টেশন দিচ্ছে, এটা আমি এখান থেকে জেনারেট করেছি। তারপরে এখান থেকে ইমেজ প্লাস ভিডিও দুই ধরনের কাজই করা যায়, আপনারা আপনাদের প্রয়োজনে এটাকে ব্যবহার করতে পারেন। তো এই AI দিয়ে কাজ করার একটা সমস্যা রয়েছে, মানে এই ওয়েবসাইটে কাজ করার একটা সমস্যা রয়েছে। সমস্যাটা কি চলেন জেনে আসি। এখানে কাজ করার সমস্যা হচ্ছে আমরা যখন AI দিয়ে ভিডিও তৈরি করি, এই যে দেখেন ইমেজ, এটা একটা ইমেজ, ইমেজের নিচে ওয়াটারমার্ক দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি একটা ভিডিওতে দেখি, এই মাত্র যে ভিডিওটা আমি জেনারেট করেছি সেই ভিডিওটাতে যদি দেখি সেখানেও আমরা দেখতে পাবো যে নিচে ওয়াটারমার্ক দেখাচ্ছে। এটা একটা সমস্যা। ওকে, এটা সলিউশনটা কি? এটা সলিউশন দিব এবং এই AI নিয়ে আরো দুটা টিপস দিব আপনাদেরকে, যেটা পরবর্তীতে আপনাদের ভিডিও তৈরি করতে কাজে লাগবে। প্রথমত সমাধান হচ্ছে আপনারা এডিটিং এ একটু সময় দিবেন। এই যে ক্লিপগুলো আমি তৈরি করে নিলাম, মানে 5 সেকেন্ডের 10 সেকেন্ডের এভাবে যে ক্লিপগুলো ছোট ছোট আমি তৈরি করে নিয়েছি ভিডিও ক্লিপ, এগুলোকে আমি এডিটিং এর মাধ্যমে একসাথে জুড়বো, জুড়ে এটা একটা স্টোরি আকারে তৈরি করব। এটাই তো কথা। যখন আপনি এডিট করবেন তখন করবেন কি, এই যে ওয়াটারমার্কটা নিচে দেখাচ্ছে এটাকে ক্রপ করে দিবেন। অল্প একটু ক্রপ করলেই কিন্তু এই ওয়াটারমার্কটা চলে যাবে, এটা দেখাবে না। ঠিক আছে, এটুকু কাজ করে আমরা কিন্তু ভিডিওগুলো তৈরি করতে পারি। এখন আসেন, যেখানে ওয়াটারমার্ক দেখাচ্ছে তবুও এই ওয়েবসাইট থেকে আমরা এই কাজগুলো কেন করব? অন্য তো অনেক ওয়েবসাইট আছে যেখানে আমরা ফ্রিতে করতে পারি কোনো ওয়াটারমার্ক ছাড়াই। এটার উত্তর হচ্ছে যে অন্যান্য যে ওয়েবসাইটগুলো রয়েছে বা AI টুলগুলো রয়েছে সেগুলো আমি রিসার্চ করে দেখেছি যে সেগুলোতে আমাদের ক্রেডিট এত কম দেয় যে 150 ক্রেডিট, 200 ক্রেডিট, সর্বোচ্চ 300 ক্রেডিট পর্যন্ত আমরা পাই। ঠিক আছে, এখানে কিন্তু আমরা 1000 ক্রেডিট পাচ্ছি। অতএব 300 ক্রেডিটে আপনি কয়টা ভিডিও তৈরি করতে পারবেন? সর্বোচ্চ 10 সেকেন্ডের বা 15 সেকেন্ডের 2টা 3টা। এখান থেকে 1000 ক্রেডিটে আপনি অনেকগুলা ভিডিও তৈরি করতে পারবেন। এই ওয়েবসাইটের এটাই হচ্ছে সুবিধা। এই জন্য আমি অনেক রিসার্চ করে অনেকগুলো AI টুলের মধ্যে থেকে বা AI ওয়েবসাইটের মধ্যে থেকে এই ওয়েবসাইটটাকে চুজ করেছি আপনাদেরকে দেখানোর জন্য, যে আপনারা যেন এই ভিডিওটা দেখার পর আসলে একটু কাজে লাগাতে পারেন। আমি জানি যে যারা AI দিয়ে ভিডিও তৈরি করতে চান তারাই এই ভিডিওটাতে ক্লিক করেছেন। আপনাদের আশা করছি এই ভিডিওটা কাজে লাগবে। এছাড়া AI নিয়ে যদি কোনো কিছু জানার থাকে জিজ্ঞাসা করতে পারেন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা আদার্স কোন বিষয়ে ভিডিও চান সেটাও চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। মোটামুটি প্রসেসটা হচ্ছে আমরা কিভাবে স্টোরি প্রম্পট লিখবো, টেক্সট থেকে ইমেজ, ইমেজ টু ভিডিও, পুরো প্রসেসটা আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এই ধরনের প্রো ভিডিও পেতে আমাদের Anjuman infozone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।